যোগ্যতা কম থাকলে মানুষের মধ্যে তোষামোদের প্রবণতা খুব বাড়ে। একজন মানুষ যিনি যোগ্য, তিনি কখনোই তার যোগ্যতার বলিদান দিয়ে অন্য একজনকে তেল দিবেন না। আমাদের সোসাইটিতে এমন হয়েছে যে তেল ছাড়া, তোষামোদ ছাড়া খুব কম সংখ্যক মানুষকে দেখা যায়। মেধার একটা আলাদা সৌন্দর্য আছে, আলাদা আত্মবিশ্বাস আছে। যিনি তার মেধা আছে, যার কাজ জানেন, তিনি কখনোই সিঁড়ি বাওয়ার জন্য অন্য একজন মানুষকে তেল দিবেন না। যার যোগ্যতা কম, তার তেলের ড্রাম তত বেশি ভারী। সমস্যাটা শুরু হয় একদম প্রাথমিক স্কুল থেকে। আমাদের দেশে কচি কচি বাচ্চাদেরকে শেখানো হয়, ধরেন স্কুলে কেউ একজন আসবেন, গণ্যমান্য ব্যক্তি, স্কুলে যার হাতের লেখা ভালো, কণ্ঠ ভালো, তাকে বলা হয় তুমি মানপত্র পাঠ করবে। হে মহান, হে গুরু, হে বীর, হে হে হে, চিনেই না ওই বাচ্চা ওই লোককে। কিন্তু ওর মাথায় ঢুকিয়ে দেওয়া হয় আমাদেরকে ছোটবেলায় যে শার্ট প্যান্ট পরা, স্যুট পরা কেউ আসলে তাকে এতগুলা বিশেষণ দিতে হবে, সে সৎ নাকি অসৎ, তার চরিত্র কেমন, কিছু জানা দরকার নেই, তেল দিবে। এবং যে সবচেয়ে ভালো তেলের এরকম মানপত্র লিখতে পারে সে নাকি খুব ভালো। সো আবারও বলি, যার মধ্যে আত্মসম্মান আছে, যার যোগ্যতা মেধা নিয়ে নিজের কাছে নিজের বিশ্বাস আছে, তিনি কখনো তেল দেন না, তোষামোদ করেন। যার যোগ্যতা যত কম, তার তেলের ড্রাম তত বেশি ভারী।